আসসালামু আলাইকুম। কাছেরা মানবিক সংগঠনের আংশিক কিছু মানবিক কাজ এখানে তুলে ধরা হলো। অর্থায়নে ফেসবুক শুভাকাঙ্ক্ষী দেশ ও প্রবাস থেকে সহযোগিতা করে থাকেন। আমাদের কাছের মানবিক সংগঠনের আংশিক কিছু কাজ এখানে তুলে ধরা হলো। সেগুলো হচ্ছে মাদ্রাসায় কোরআন শরীফ, রেহাল, আমপারা, কায়দা এবং কোরআন শরীফ রাখার এই আলমারি এবং সিলিং ফ্যান, মসজিদে মাইক, অজুখানা, মাদ্রাসায় অজুখানা দেওয়া হয়, টিউবওয়েল স্থাপন করে দেওয়া হয় এবং গরিব অসহায়দের বাজার সামগ্রী দেওয়া হয়, ফ্রি চিকিৎসা দেওয়া হয় এবং বিভিন্ন আমরা মানবিক কাজ করে থাকি। অনেক সময় আমরা দেশের দুর্ভোগের কারণে অনেক সময় আমরা যেমন বন্যাগ্রস্তদের বাজার সামগ্রী দিয়ে থাকি, খাদ্য সামগ্রী, ত্রাণ এবং টিউবওয়েল স্থাপন করে থাকি, অজুখানা এবং আমরা বিভিন্ন মাদ্রাসা মসজিদে আসবাবপত্র দেওয়া হয়। আমরা মাদ্রাসায় ইতিম, গরিব, অসহায় এবং অনেক মাদ্রাসায় গরিব ছাত্ররা থাকে, তাদেরকে আমরা শীতের পোশাক দিয়ে থাকি এবং কম্বল দিয়ে থাকি এবং গ্রাম অঞ্চলে গরিব অসহায় আছে তাদেরকে শীতের পোশাক দিয়ে থাকি। বিভিন্ন সময় আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প করে থাকি এবং বৃক্ষরোপণ করে থাকি বিভিন্ন মাদ্রাসায়। আমরা মাদ্রাসায় ইতিম বাচ্চাদের জন্য ফল জাতীয় এবং বিভিন্ন কাঠ জাতীয় গাছ দিয়ে থাকি। আমরা মাদ্রাসায় বৃক্ষরোপণ করে থাকি এবং আমরা বিভিন্ন সময় আমরা সকল ধরনের গরিব অসহায় মানুষের পাশে থাকি। চেষ্টা করি সকল ফেসবুক শুভাকাঙ্ক্ষীদের অর্থায়ন দিয়ে কাছেরা মানবিক সংগঠনটি এভাবেই এগিয়ে যাচ্ছে। সবাই সাপোর্ট করছেন এবং ভবিষ্যতেও করবেন। কাছের মানবিক সংগঠনের পাশে থাকবেন সব সময়, এই প্রত্যাশায় নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। আপনারা সকল ফেসবুক শুভাকাঙ্ক্ষী কাছেরা মানবিক সংগঠনের সাপোর্ট দিয়ে যাচ্ছেন বিধায় আমরা মানবিক কাজ করতে সক্ষম হয়েছি এবং আমরা কিছুই না, আমরা শুধু মাধ্যম। আপনাদের আমানতগুলো আমরা সঠিক জায়গায় পৌঁছে দিচ্ছি। আমরা আপনাদের আমানতগুলো পৌঁছে দিয়ে আমরা এইভাবেই কাছের মানবিক সংগঠন গরিব অসহায়ের পাশে আছে আপনাদের কারণেই এবং আমরা সব সময় গরিব
দান করছে তাদের জন্য দোয়া করে দেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, আয় আল্লাহ তাআলা, জুমার আগ মুহূর্তে আল্লাহ তলবে ইলমদেরকে নিয়ে, আয় আল্লাহ তাআলা, ওস্তাদদেরকে নিয়ে আল্লাহ তোমার পাক দরবারে দুইখানা হাত উঠাইছি। আয় আল্লাহ তাআলা, এম এ মুসা ভাই, আয় আল্লাহ তাআলা, 50টি কোরআন এবং 33টি রেহালের ব্যবস্থা করে দিয়েছে আল্লাহ। আয় আল্লাহ তাআলা, যে বান্দারা আয় আল্লাহ তাআলা এই অর্থায়নে যারা সহযোগিতা করেছে আল্লাহ প্রত্যেকজনকে কবুল করে নাও, জানে মানে বরকত দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, তাদের ব্যবসা বাণিজ্য বরকত দান করে দাও। আয় আল্লাহ তাআলা, তারা কামাই রুজি বরকত দান করে দাও। আয় আল্লাহ তাআলা, মুসা ভাই, আয় আল্লাহ তাআলা, তার নেক হায়াত দারাজ করে দাও। আয় আল্লাহ তাআলা, এর বেশি বেশি মানব আয় আল্লাহ তাআলা সেবায় নিয়োজিত থাকার তৌফিক দান করে দাও। আল্লাহুম্মা রাব্বি রহমহুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
শুরু করবো? হ্যাঁ, শুরু করো। আলহামদুলিল্লাহ, কাচিহারা মানবিক সংগঠনের পক্ষ থেকে আমরা 66টি পরিবারের মধ্যে ঈদের বাজার সামগ্রী বিতরণ করা হলো। অর্থায়নে ফেসবুক শুভাকাঙ্ক্ষী ভাই বোনেরা দান করেছেন। সকল ফেসবুক শুভাকাঙ্ক্ষী ভাই বোনদের জন্য দোয়া ভালোবাসা রইল। সকল ফেসবুক শুভাকাঙ্ক্ষী ভাই বোনদের দানকে আল্লাহ তাআলা কবুল করুক, আমিন। আমরা এবার 66 পরিবারে ঈদের বাজার সামগ্রী দিচ্ছি। আমাদের আইটেম আছে হলো গা মুরগির মাংস আছে, লাচ্চা আছে, চিনি আছে এবং পোলার চাউল আছে এবং দুধের প্যাকেট আছে। মোট আমরা পাঁচটি আইটেম দিয়েছি। এবার ঈদের বাজার গ্রাম অঞ্চলে অনেক ইতিম আছে, বিধবা আছে, গরিব আছে, আমরা তাদের মাঝে আমরা ঈদের বাজার সামগ্রী পৌঁছে দিয়েছি। সকল ফেসবুক শুভাকাঙ্ক্ষীদের জন্য দোয়া ভালোবাসা রইল। এই আল্লাহ তাআলা সকলের দান যেন কবুল করেন, আমিন। আর এই দান যারা করছে, মনে হয় বিভিন্ন জায়গা থেকে দান করছে, তাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? কারণ তারা প্রত্যেক বছরই দান করে, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদের বালা মুসিবত দূর করে, তাহলে আপনাদের জন্য আরো বেশি বেশি দান করবে, বুঝছেন? সকলের জন্য দোয়া করেন।